ষোলোই ডিসেম্বর দু বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে রোমস্থ বাংলাদেশ দূতাবাসে যথাযোগ্য মর্যাদা ও ভাবগম্ভীর পরিবেশে দিবসটি উদযাপন করা হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন, শহীদদের প্রতি শ্রদ্ধা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজন ছিল এদিনের মূল আকর্ষণ। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ফোর্সের নেতৃবৃন্দ সহ প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিপুল অংশগ্রহণ বিজয় দিবসের গৌরবকে আরও প্রাণবন্ত করে তোলে। দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন এবং শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর পাঠ করা হয় রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী। ইটালি দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, এক হাজার নশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জন্য একটি অবিস্মরণীয় দিন।